এখন আমরা এখানে অনেক গ্যাঞ্জাম করতে পারবো, আমাদের অধিকার আছে, আমাদের শক্তি আছে, সামর্থ্য আছে।
প্রতিমন্ত্রী কই আছে? নতুন একজন শিক্ষা প্রতিমন্ত্রী যুক্ত হয়েছে, আপনারা জানেন কিনা?
এখানে নাহিদ ভাই আমাদের একজন আন্দোলনকারী, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে যদি আমাদের কোনো কিছু বলে,
উনি এসে কথা বলুক, উনি তো শিক্ষা উপদেষ্টার পরের লোকটাই তিনি, ঠিক আছে? উনি এসে আপনাদেরকে বলুক। আমি আসলে এই বিষয়গুলো জানতাম না। নুরনবী আমাকে ফোন দিচ্ছে, আমি গেটে পাশের ব্যবস্থা করাই দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে কোথায় কে ঢুকতে দেয় না বা কে এসেছে আমি এই বিষয়ে একেবারেই অবগত নই। তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এত স্টুডেন্ট আসছে এটাও আমি জানতাম না। যখন আসছে তখন আমি নিজেই নেমে গেছি। আমার এখানে বলার কিছু নাই, আমি শিক্ষার দায়িত্বে নাই। আমি আপনাদের সাথে আসছি সংহতি জানাইতে। আপনারা এখানে আমার কারো কষ্টের জায়গা যে আমরা এত কষ্ট করে আন্দোলন করছি, তারপর এখানে স্টুডেন্টদের আবার রাস্তায় নামতে হচ্ছে। আপনাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের এটা উচিত ছিল এই দাবিটা আদায় করে দেওয়া। স্টুডেন্টরা কেন মাঠে নামে আর কথা বলবে? আমি নুরনবীকে কথাটা বলছিলাম। তাহলে শিক্ষা প্রতিমন্ত্রী আসুক, উনি এসে কথা বলুক, আপনাদের দায়িত্বটা আমি আসছি, আমি প্রয়োজনে কথা বলবো, পরে বলবো, কিন্তু আপনাদের দায়িত্বটা যিনি পূরণ করবেন, একদম অথরিটি যিনি, তিনিই কথা বলুক। শিক্ষা উপদেষ্টা যেহেতু অসুস্থ, তার বদলে কিন্তু শিক্ষা প্রতিমন্ত্রী যুক্ত করা হয়েছে, উনি উপদেষ্টার পরের পদটাই কিন্তু উনি।
আচ্ছা, এটা ঠিক আছে, আপনার কথা মানলাম, কিন্তু একটা জিনিস খুবই খারাপ লাগলো আমাদের। আমরা ভিতরে ঢুকলাম, আমরা বারো জন প্রতিনিধি ঢুকলাম, ওনারা আমাদেরকে ওইখানে দাঁড়িয়ে রেখে বলে যে আপনাদের দাবি দেওয়াটা আমাদের কাছে দিয়ে যান। এইটা কি আসলে এই সময় আমরা কি এইটাই চেয়েছিলাম?
না না, আমি এটা এটার জন্য অবশ্যই এটা খুবই দুঃখজনক ঘটনা।
এটা বলেন আপনি।
আমি জানি না এটা কেন তারা করছে। আমরা এটা অবশ্যই দেখবো যে কেন শিক্ষার্থীদের সেই মর্যাদা এবং সম্মান দেওয়া হলো না। তারা এত কষ্ট করে আন্দোলন করে আসছে স্মারকলিপি দিতে। আমি তো বলে দিচ্ছিলাম তারা আপনারা দিয়ে আসবেন, আমি এটা দেখবো। বাট মূল জিনিসটা হচ্ছে আমাদের দাবিটা পূরণ করা। আমাদের একনেকের মিটিং হয়েছে, ক্যাবিনেটে মিটিং হয়েছে, তখন কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আলোচনা আসছে।
আচ্ছা,
এবং আমরা তখন বিগত আমরা আমরা যারা দুইজন স্টুডেন্ট, আমরা কিন্তু স্ট্রংলি এটা বলছি যে এই ক্যাম্পাসটা যাই জমি বরাদ্দ দেওয়া হয়েছে, একটা আলোচনা আসছিল যে এই জমিটা কমানো হবে কিনা ইত্যাদি। আমরা বলছি না, যেটা দেওয়া হয়েছে তারা দীর্ঘদিন ধরে ক্যাম্পাস তাদের একটা ইয়া জায়গাতে আছে, হল নাই, ওই ক্যাম্পাসটা তাদেরকে দিতে হবে এবং এটা যত দ্রুত সম্ভব এটা করতে হবে। আমরা এই একনেক মিটিংয়েও ক্যাবিনেট মিটিংয়েও এই আলোচনাগুলো কিন্তু আমরা করছি। তো এখন প্রতিমন্ত্রীর সাথে আমরা একটু তাহলে কথা বলি।
শিক্ষা উপদেষ্টা স্যার কি অসুস্থ?
উনি অসুস্থ এবং বয়স্ক লোক, আমরা এই জন্য একজন প্রতি প্রতিমন্ত্রী দিয়েছি, প্রতিমন্ত্রীর মর্যাদায় আরেকজন সহকারী উপদেষ্টা, তো উনি আসুক। হ্যাঁ, উনি আসা, হ্যাঁ আমি একটু জাস্ট শিওর হয়ে নিই।
আচ্ছা শিওর আপনি জানেন
উনি কি আসছেন? একটু খোঁজ নাই।